আর আনোয়ার সরকার বলতে চায়, এ মিডিয়া দিবা সাইরা বাংলাদেশে কোন নারী যদি বাংলাদেশে শূন্যতে খাতনা না করে, একটা ওরা মুসলমান না, সকলে আর হিন্দুর মধ্যে আজ জঘন্যতা।
আসলে বাংলাদেশের বাউলদেরকে থামানোর মতো কি কেউ নেই? এই জাতীয় কথাবার্তা শালীন সমাজে বসে তারা কিভাবে বলে আমার বুঝে আসে না। এখন তো পুরো মুসলমান জাতির উপরে আঘাত এসেছে। কথাটা শুনুন আরেকবার কি বলেছে সে।
আর আনোয়ার সরকার বলতে চায়, এ মিডিয়া দিবা সাইরা বাংলাদেশে কোন নারী যদি বাংলাদেশে শূন্যতে খাতনা না করে, একটা ওরা মুসলমান না, সকলে আর হিন্দুর মধ্যে আজ জঘন্যতা।
এই বেটা, সুন্নতে খাতনা তুই কি রে বোঝস? হ্যাঁ, তোর কাছে যারা আসে তারা হয়তো সুন্নতে খাতনা করাইতে পারে, মহিলারা বিশেষ করে। আর তোমরা তো সুন্নতে খাতনা করেই ফেলো, করো। ইতিমধ্যে অনেক নারী বাউলরা তাদের নির্যাতিতার কথা প্রকাশ করেছেন। আরও না জানি কত নারী তাদের মধ্যে এভাবে নির্যাতন সহ্য করে নিজেকে দমিয়ে রাখতেছেন। এই বাউলের বিরুদ্ধেই আবার আরেক বাউল বলছে তাকে পেদানি দেওয়ার জন্য, তার চুল ছিঁড়ে ফেলার জন্য বলছে। শুনুন।
কথাই বলছো, আরে বান্ধে রাখ।
নাউজুবিল্লাহ।
আনোয়ারের পক্ষে আমরা অবঞ্চিত ঘোষণা করলাম বান্দির বাচ্চারে।
ওর সাথে কেউ গান গাইব না, আর গান
ওর সাথে কেউ গান গাইবে না, কারণ এই শালারে ধরলে, এই শালারে পিটাইলে লগের শিল্পীও তোর সেদিন আহত।
আদম ছিল 120 হাত লম্বা, আদমের পুরুষ লিঙ্গ ছিল 17.5 হাত লম্বা।
মেয়েদের বাচ্চার ঘরে বাচ্চারা।
তো দেখলেন তো, এক বাউল আরেক বাউলকে সহ্য করতে পারে না। কেউ ধর্ম বিক্রি করে খায়, কেউ বা আবার নিজের যে ক্রেডিট সেটা বেচে খায়। তো এই বাউল প্রথা কত যে নিকৃষ্ট সেটা নিয়ে ভয়ঙ্কর তথ্য প্রকাশ করলেন আমাদের শেখ আহমদুল্লাহ। শুনুন।
বাউল ধর্মে পরকীয়া প্রেম জায়েজ আছে। আল্লাহর কসম, আমি নিজে যাচাই করে যশোরের এক গ্রামে গিয়ে সন্ধান পাইছি যে এখানে, এমনি অন্য কাজে গেছি, পরে শুনছি যে এখানে আপনার ফকিরদের আখড়া আছে। তো আমি দেখতে গেছি একদিন না কয়েকদিন পরে জানতে পারছি যে এক মহিলা আছে, তার স্বামীও আছে, কিন্তু সবাই জানে এই মহিলা সারাদিনই জেনা করে তার ওই সাধন সঙ্গীর সাথে, বাউলদের সাথে। এবং কোন কোন মহিলার তো সংসার শেষ, আবার অনেক পুরুষও করে যারা বাউল। এটা তাদের ধর্মের গুরুত্বপূর্ণ কাজ, জেনা করা। সারাদিন জেনাটাই ইবাদত বাস। এবং জেনার মানে মূল মুহূর্ত যেটা, সেই মুহূর্তেই নাকি স্রষ্টা হাজির হয়ে যায়।
তো দেখলেন তো, এতটা নিকৃষ্ট এই সমাজের কুকুরও না যতটা নিকৃষ্ট আজকের এই সমাজের বাউলরা। এবং দিনের পর দিন আমাদের সমাজে বিনোদনের নামে তারা যে অশ্লীলতা ছড়াচ্ছে এর কোনো মানে হয় না। এজন্যই হয়তোবা সর্বমহল থেকে বাউলদেরকে নিষেধের দাবি উঠেছে এবং বিশেষ করে আবুল সরকারকে ফাঁসির দাবি উঠেছে।
এইভাবে
এটা খালি আমি কই না বেটা, বাউলেরও বাউল, সব বাউলের আব্বা লালন সাইজি দরবেজি লালন শাহ বলছে, সুন্নাত দিলে হয় মুসলমান, নারী লোকের কি হয় বিধান।
এই বেটা লালন সাই কি রে? লালন সাই তোর বাপ হইতে পারে, তো বাউল গোষ্ঠীর বাপ হইতে পারে। লালন সাইজি কি আবার? কোরআন হাদিস আল্লাহ এবং তার রসুল থাকতে আবার কোনো ব্যক্তিরই কেন মানবো আমরা? অসভ্য বেয়াদব কোথাকার। লালন সাইজির নিচের চুল ভিজিয়ে তুই বেটা পানি খা, বড় অসভ্য হাইওয়ান জানোয়ার। এত বড় নিকৃষ্ট হইতে পারে মানুষ, কিভাবে সম্ভব? মেলা করো ভালো কথা, ঢোল তবলা পিটাও, সেখানে নাচানাচি করো, গান গাও, যা মন চায় তা করো। বেটা কোরআন হাদিসের মতো গভীর সমুদ্রে তোরে ডুব দিতে বলছে কে রে হাইওয়ান জানোয়ার? এক বছরে করোনা গোসল একবার, সেখানে নবীর হাদিস আবার এখানে বর্ণনা করো। কোরআনের মতো এত মহাসমুদ্র, যাদের জিন্দিগি ভর কোরআনের পিছনে কাটিয়ে দিয়েছেন, তারাও তো কোরআনের তাফসির নিয়ে এত মাতামাতি করে না। তুই বেটা গুর মধ্যে থেকে উঠে এসে যেভাবে কোরআন হাদিস কোরআন হাদিসের ব্যাখ্যা শুরু করছস, এই তোর বিদ্যা কোন পর্যন্ত রে? অসভ্য কোথাকার। প্রিয় দর্শক, এত কিছু প্রমাণ থাকার পরেও আপনারা কেন যে বাউলদের পক্ষে আন্দোলন করেন আমার বুঝে আসে না। আমাদের সমাজটাকে ধ্বংস করে ফেলেছে এরা, নারীদেরকে কুক্ষিগত করে ফেলেছে এরা। বিনোদনের নামে নারীদের ভরা যৌবনকে তারা ধ্বংস করে দিয়েছে। চকলেটের মতো চুষে চুষে নারীদেরকে তারা ধ্বংস করে দিয়েছে। এখন অনেক নারী আছে যারা বলতেও পারে না, সহ্য করতেও পারে না। তারপরেও অনেক নারী তো বলেই ফেলেছেন যে তাদেরকে সঙ্গ না দিলে পালাগানে ডাক পাওয়া যায় না। কি আশ্চর্য ব্যাপার! এদের পক্ষে আবার মানুষ আন্দোলনও করে। সব কয়টারে মাদক মামলায় গ্রেপ্তারে দেখানো উচিত। তাই আসুন এই বাউলদের বিরুদ্ধে এখনই সোচ্চার হন, সমাজটাকে সুন্দর ও পরিচ্ছন্ন রাখুন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।